হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সো এটা গেছিলাম কালনায় সরস্বতী পুজোর ঠাকুর দেখতে। সো প্রথমেই যেটা দেখলে ওটা শ্মশান, তারপর এটা ছিল একটা প্যান্ডেল, বাট আমরা ভেতরে যাইনি, তাই গিয়ে দেখানো হয়নি, ওখানে জুম করে দেখিয়েছিলাম। তারপরে এটা নেক্সট প্যান্ডেল ছিল, প্যান্ডেলটার ঠাকুরটাও খুব সুন্দর ছিল। তারপর এদিকে মিকি মাউস ছিল, নানা ধরনের গেমস, অনেক কিছুই ছিল। তারপর এদিকে ঠাকুরটা দেখো অনেক সুন্দর হয়েছে। তারপর এদিকে ছিল গেট, আর এটা রাস্তায় যেতে যেতে একটা ঠাকুর ছিল। ভালোই মেলা হয়েছিল ওখানে, কিন্তু আমরা যেহেতু সরস্বতী পুজোর পরের দিন গেছি মঙ্গলবারে, সেই জন্য এখানটা অতটা ভিড় ছিল না। আর এই প্যান্ডেলটা সবথেকে ভালো হয়েছিল ওখানকার মধ্যে, খুব সুন্দর হয়েছিল প্যান্ডেলটা। দেখো ব্ল্যাক কালারের দিয়ে মানে সাজানো প্যান্ডেলটা পুরো, ভেতরে ঠাকুরটা ছোটোর মধ্যে সুন্দরই লাগছিল খুব। সো এটা দেখার পর নেক্সট প্যান্ডেলে চলে গেলাম আমরা। এটা হয়েছিল একটা মাঠের ভেতরে। সো এখানে ফটো তোলার অনেক ধরনের জায়গা করেছিল, খুব ভালো করেছিল এই প্যান্ডেলটাও। আর এটা ভেতরে যায়নি, সো এখান থেকেই দেখে নাও ঠাকুরটা। আর এটা ছিল আরেকটা প্যান্ডেল, আর এটা দেখতে গেলে মাথাটা উপর দিকে তাকিয়ে দেখতে হচ্ছিল। এই প্যান্ডেলটাও খারাপ না, ভালোই হয়েছিল। সো তারপর এই দেখো ঠাকুরটা অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে একটা প্যান্ডেল, এই প্যান্ডেলটা ভেঙেও ফেলেছে আমরা আসার আগেই। আর এদিকে অনেক কিছু রাস্তায় ছিল যেগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছিলাম। তারপর একশো আটটা শিব মন্দিরে আমরা চলে এলাম। আর এদিকে দেখো কতগুলো শিব মন্দির, আমি পুরো পুরো ভিডিও করতে পারিনি একশো আটটা শিব ঠাকুরের, যেহেতু ওখানে ক্যামেরাটা নেওয়া নিষেধ ছিল, বাট তাও করতে দিচ্ছিলো একটু একটু, আমি তাও লুকিয়ে লুকিয়ে ভিডিওগুলো করেছিলাম। বাইরের দিকে করতে দেয়, আর ভেতরের দিকে গেলে শুধু বলছে যে ছবি তোলা যাবে, ভিডিও বন্ধ। সো আর কি করব, ওর জন্য আমারও ভিডিওটা করা হয়নি। আমি যতটা পেরেছি করেছি। সো তোমরা দেখো এখানে যে কটা ঘর দেখছো সব কটাতে একটা করে শিব ঠাকুর রয়েছে, বাবা ভোলানাথের একটা করে মূর্তি। খুব সুন্দর মন্দিরটা, আমি প্রথমবার গেলাম। আর তোমরা যারা যারা এখানে আসতে চাও, সো তোমরা কালনা এসে খেয়া পার হয়ে ওপারে গিয়ে টুকটুকিতে বললেই তোমাদেরকে নামিয়ে দেবে এই একশো আটটা শিব মন্দিরে। অপর পিঠে একটি রাজবাড়ি আছে, রাজবাড়িটা কিসের কিসের আমি জানি না, তবুও আমি শুনেছিলাম এটা নাকি বর্ধমান রাজার। সো আমি বলতে পারবো না, তোমরা যারা যারা জানো কমেন্ট করে আমাকে বলবে। আর এদিকে শিব ঠাকুরগুলো অনেক সুন্দর ছিল, মানে মোটামুটি ভালোই লাগছিল দেখতে। ঘরের ভেতর একটা করে শিব ঠাকুর, আর এদিকে একটা গেট ছিল কিসের আমি সঠিক জানি না। আর ভেতরে না ভিডিও করতে দিচ্ছিল না, কারণ ভেতরে যদি ভিডিও করতে যাই তাহলে সব কিছু দেখানো হয়ে যাবে, কতগুলো কি আছে না আছে, আর কেউ এসে তাহলে দেখবে না, ওই জন্য এখানে ভেতরে ভিডিও করাটা নিষেধ আছে। সো তোমরা যারা যারা আসবে একটু যদি পারো লুকিয়ে ভিডিও করতেই পারো। আর আমি মনে করবো যে না করাটাই উচিত, কারণ তাহলে কেউ এসে দেখবে না, তোমাদের ভিডিওতে দেখার পর আর কেউ দেখতে আসবে না। এটা হচ্ছে আসল কথা, এই জন্যই ওরা ভিডিওটা করতে দেয় না। সো এখানে যে কটা ঘর দেখছো প্রত্যেকটাতে একটা করে বাবা ভোলানাথের মূর্তি আছে, প্রত্যেকটাতে আছে। তোমরা হয়তো মাঝে মাঝে দেখতে পাচ্ছ না অন্ধকারের জন্য, কিন্তু আছে, সব কটাতেই আছে। সো আমিও এখানে অতটা মানে বোঝা যাচ্ছিলো না, আমি তো ভিডিও করতে ব্যস্ত ছিলাম, আমি ঠাকুরটা অত ভালো করে দেখতে পারিনি, তবুও তোমাদের ভিডিওর জন্য আমি ভিডিও থেকেই দেখছিলাম। আর হ্যাঁ, সবাই কিন্তু কমেন্টে বলবে যে কে কে এই মন্দিরে এসেছো, আর যারা যারা এই মন্দিরে এসেছো, কেউ পুজো দিয়েছো, কেউ পুজো দিয়েছো কি না বা না দিয়েছো কি না, না দিয়ে চলে গিয়েছো কি না, সবাই কিন্তু কমেন্টে বলবে কথাটা, ঠিক আছে? আর এদিকে অনেকে বসে সেলফি ফটো মোটো তুলছিল। সো তারপর এদিকে দেখো ভেতরে গেছি, এখান থেকে আমাকে ফটো মানে ক্যামেরাটা বন্ধ করতে বলে, সো ওই জন্য আমার ভিডিও করাটা আর হয়নি। সো কী করবো, তারপরে অপর পিঠে এই যে রাজবাড়িটা, এই রাজবাড়িটা ঘুরতে চলে গেলাম। সো এই রাজবাড়িটাই ছিল লাস্ট লোকেশন আমাদের। তারপরে এখান থেকে ঘুরে ঘুরে আমরা চলে এলাম খেয়া পার হতে। খেয়া পার হয়ে প্রায় বাড়িতে চলে আসলাম। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। সবাই like, comment, share and subscribe করে দিও। খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিও আসবে। আর হ্যাঁ, মানে অনেক দিন ধরে ভিডিও দেওয়া হয় না, আমি ভিডিও কি নিয়ে করবো এটাই বুঝতে পারি না। সো গাইজ, ভিডিওটা এই পর্যন্ত। সবাই like, comment, share and subscribe.